প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের অনালোচিত নক্ষত্র বিভাগটি। আজকের পর্বে রয়েছে এই অঞ্চলের বিখ্যাত কবি বিমল কান্তি দাসের কবিতা। বিমল কান্তি দাস আশির দশকে উত্তর পূর্বাঞ্চলের সমস্ত কাগজে তার কবিতা পাওয়া যেত। তিনি জনপ্রিয় কবি ছিলেন, সাংবাদিক ছিলেন। তিনি যুবসংঘের সঙ্গে সাংবাদিকতা করতেন এবং কলকাতায় এই অঞ্চলের কবিতা পড়ে পরিণত করেছিলেন। দিল্লিতে গিয়েছিলেন, অনুষ্ঠানে নানা অনুষ্ঠানে তাকে দেখা যেত এবং ত্রিপুরার আন্তর্জাতিক কবি সম্মেলনে তাকে দেখা যেত। আমি তার সঙ্গে আন্তর্জাতিক কবি সম্মেলনে আগরতলায় গিয়েছিলাম, নানা অনুষ্ঠানে তার সঙ্গে গিয়েছিলাম। তিনি সুহৃদ সজ্জন ব্যক্তি, কিন্তু তার হঠাৎ করে অকাল মৃত্যু ঘটে। তার মৃত্যুর পরে তার সম্পর্কে তেমন আলোচনা আমরা দেখতে পাই না। অনেক নাকুচু সংগঠন এই অঞ্চলে রয়েছে, কিন্তু এইসব প্রতিভাধর কবিদের আলোচনা আমরা তাদের সংগঠনে, তাদের আলোচনায়, তাদের প্রবন্ধে আমরা দেখতে পাই না। এদের মাঝে উল্লেখ্য বিশিষ্ট গল্পকার মিহিরকান্তি রায়, কবি দীপঙ্কর নাথ ইত্যাদি আরো অনেক রয়েছেন। আমরা এই বিভাগে তাদের কথায় আলোচনা করে যাচ্ছি। আজকের পর্বে রয়েছে কবি বিমল কান্তি দাসের কবিতা পাঠ। আমরা আশা রাখি গবেষকরা এইসব কবিদের নিয়ে আলোচনা করবেন, তাদের সৃজনকর্মে তুলে ধরবেন। কবি বিমল কান্তি দাসের অনেক গান ছড়িয়ে রয়েছে গ্রামগঞ্জে, অনেক বাউলরা তার গান গেয়ে থাকেন, অনেক কীর্তনিয়ারা তার গান গেয়ে থাকেন, কিন্তু বড় আক্ষেপের বিষয় এইসব কবিদের নিয়ে আলোচনা হয় না। তা এরা কি বাড়ত বলেই এই প্রশ্ন আমার থেকে গেছে দর্শকের কাছে। আমি পড়ে নিচ্ছি আমার ভালোবাসার একশো সনেট গ্রন্থ থেকে। এই গ্রন্থেও তার একশোটি কবিতা রয়েছে। তিনি সনেট নিয়ে কাজ করেছেন, তার সনেটের আঙ্গিক নিয়ে তিনি কাজ করেছেন। তো সেই প্রতিভা স্ফুরণের মুহূর্তেই তার মৃত্যু ঘটে। তাহলে পড়ে নিচ্ছি কবি বিমল কান্তি দাসের কবিতা আমার ভালোবাসার একশো সনেট। আমার বারবার লিখতে ইচ্ছে করে প্রেমের কবিতা, মাত্রাহীন বারহীন ভালোবাসার গীতা, রজনীগন্ধার মতো ছড়াতে ইচ্ছে করে সুখ, ভাবের অরণ্যে শুধু মাদকতা আসুক, লঘিষ্ঠ গরিষ্ঠ সব এক হয়ে গেলে বাড়তি উৎসাহ পাব বিষণ্ণ বিকেলে। সার সংক্ষেপ আমার এই সময় সীমায়, রহস্য রোমাঞ্চ ঢেকে অনন্ত নীলিমায়। একা একলব্য দেবই তো দক্ষিণা, করেছি মানত আমি জীবন কিনা। শপথের সুরে সুরে একটি উচ্চারণ, সংকটের সন্ত্রাসে হারাব না পণ। নেব কিছু তোমার থেকে রক্তিম ভালোবাসা, টলতে দেব না তবু অনন্য পিপাসা। সংকটে সন্ত্রাসে হারব না পণ, নেব কিছু তোমার থেকে রক্তিম ভালোবাসা, টলতে দেব না তবু অনন্য পিপাসা। আমার ভালোবাসা একশো সনেটের গ্রন্থের প্রস্তুতি তার কবিতা দিয়ে করা হয়েছে। কবি কথা বলতেন কবিতার সুরে। টেলিফোনে যখন আমরা কথা বলতাম তখন বিমল কবিতা দিয়ে কথা বলতো, আবেগতাড়িত ছিল খুব বেশি। তার গান ছড়িয়ে রয়েছে এই অঞ্চলের গ্রামে গঞ্জে। আমরা আশা রাখব গবেষকরা এইসব কবিতা নিয়ে আলোচনা করবেন। এই অঞ্চলে বিখ্যাত গল্পকার মিহিরকান্তি রায়ের গল্প নিয়ে, আঙ্গিক নিয়ে তেমন আলোচনা হয়নি। যে কোনো সংকলন বের হলেই দেখা যাবে মিহিরকান্তি রায়ের গল্প রয়েছে, কিন্তু তিনি আজ নেই, তা নিয়ে আলোচনা হয় না। আলোচনা হয় না দীপঙ্কর নাথ নিয়ে, আলোচনা হয় না জগন্নাথ চক্রবর্তী নিয়ে। জগন্নাথ চক্রবর্তীর গবেষণার কাজ ছিল অনেক বেশি, অনেক গভীর। তিনি লোকসাহিত্য নিয়ে গবেষণা করেছেন, অনেক গ্রন্থ লিখেছেন। এইসব যারা নিবেদিত ছিলেন তাদের আলোচনা হোক, এই প্রত্যাশা নিয়ে আমি আরেকটি কবিতা পড়ে নিচ্ছি তার গ্রন্থ থেকে, দুঃখ চতুর্দশে। তুমি একটি দুঃখবোধের গভীরতম ক্ষত, তুমি আমার দরবারি রাগ অসংলগ্ন মুহূর্ত, তুমি আমার তলিয়ে দাও তিক্ততম বোধে, তুমি ভাস বুধসাগরে জলজন্ত ক্রোধে। বিসুবিয়াস উগড়ে চলে শীতলতম লাভা, তোমার কাছে হার মেনে যায় প্রভাত সূর্যের আভা। কিছুই তোমার ভাল লাগেনি, ভাল লাগেনি আবেগ, আমি যদি নদী হতাম আটকে দিত ব্যাগ। ধ্বংসেই তোমার প্রধান এবং প্রধানতম শর্ত, তারও আগে একটু যদি ভালোবাসা ঝরত, একটু যদি হাসি দিয়ে হালকা করতে বুক, আহা জেনে যেতাম এ জীবনে প্রেমে কত সুখ। পাষাণ এলো সইল না তো এমন নিঠুর ধাক্কা, হাতের কাছেই মরণ আমার জেনে গেছি বাক্কা।
একটু যদি হাসি দিয়ে হালকা করতে বুক, আহা জেনে যেতাম এ জীবনে প্রেমে কত সুখ। পাশে নিল সইল না তো এমন নিঠুর ধাক্কা, হাতের কাছেই মরণ আমার জেনে গেছি পাক্কা। সেই মৃত্যু নিয়ে তার কবিতা। অকালে ঝরে গেলেন বিমল কান্তি দাস। তিনি খুব ভালো কবিতা লিখতেন। তার অনেক গান ছড়িয়ে রয়েছে গ্রামগঞ্জে। আমরা আশা রাখি তার গদ্যপদ্য এবং গানের নির্বাচিত সংকলন শীঘ্রই কেউ না কেউ প্রকাশিত করবে। তার অনুজ ভ্রাতা শৈলকান্তি দাসের সঙ্গে আমার টেলিফোনে আলাপ হয়েছে। তিনিও চেষ্টা করছেন তার কাজ তুলে ধরার জন্য। আগামী পর্বে আপনারা দেখতে পাবেন আরও অনেক যারা এই অঞ্চলে ভালো কাজ করে গেছেন তাদের নিয়ে আলোচনা থাকবে। আমাদের Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণ এবং ইতিবাচক বার্তার জন্য দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। এই অঞ্চলের সাহিত্য সংস্কৃতি বৃহৎ ক্ষেত্রে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। সাহিত্য আমাদের বিনোদন নয়, বিলাস নয়, বাণিজ্য নয়, সাহিত্য আমাদের সাধনা। আসুন আমাদের পাশে থাকুন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।